এসেছি জামালপুর শেরপুর ফেরিঘাট গরুর হাটে, বালুর মাঠে। দেখেন প্রচুর পরিমাণ গরু এসেছে বাজারে। প্রান্তিক খামারি এবং গরুর ব্যাপারী এবং বড় ধরনের খামার থেকে এই গরুগুলো বিভিন্ন জনে বিভিন্ন রকমের গরু নিয়ে এসেছে, দেশি, হলিস্টিয়ান, ফিজিয়ান ষাঁড় গরু। আপনাদেরকে এই গরুগুলো আজকে কত মণ মাংস হবে, কত হলে বিক্রি করবে, কত দাঁত বয়স, বিস্তারিত আপনাদেরকে ভিডিও চিত্রে দেখাবো। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই সুন্দরভাবে ফুল ভিডিওটি দেখবেন। আমাদের সামনে একটি শাহিওয়াল জাতের ষাঁড় গরু রয়েছে, কালো এবং লাল। শুনি এই গরুটির বয়স কত এবং কত মণ মাংস হবে, কত হলে বিক্রি করবে, বিস্তারিত ভিডিও চিত্রে দেখুন। আসসালামু আলাইকুম। এই গরুটা কার ভাইয়া?
ভাই আমারে।
তোমার?
জি ভাই।
এই গরুটার দাম কত চাচ্ছ?
1,60,000।
1,60,000 টাকা। কয় মণ মাংস হবে?
ভাই, এটা বলতে পারবো না।
বলতে পারবা না। মানে কুরবানির মানে চেহারা দেখে মানুষ যা দাম করবে তাই, মানে মাংস এটা কোনো বিক্রি হবে না, আইডিয়া হবে না।
জি ভাই।
তারপরে আমাদের যে আইডিয়া, এই গরুটার মাংস ওজন হতে পারে 4 থেকে 4.5 মণ মাংস হবে। কয় দাঁত বয়স?
এক জায়গা।
দুই দাঁত বয়স। বয়স দুই দাঁত, 4 থেকে 4.5 মণ মাংস হবে।
60,000।
1,60,000 টাকা উনি দাম চেয়েছে। কাস্টমার কি কিছু বলছে গরুটার দাম?
বলছে তো।
কত বলছে?
30। 1,30,000।
1,30,000 টাকা বলেছে।
জি ভাই।
তুমি কত হলে বিক্রি করবা, মানে ফিক্সড প্রাইস?
45।
1,45,000 টাকা হলে তুমি গরুটা বিক্রি করে দিবা, বা 40 হলে বিক্রি করে দিবা।
জি ভাই। জি ভাই।
দেখেন আজকের বাজারে একদম লাল কালো মিলে শাহিওয়াল জাতের একটি ষাঁড় গরু, যে গরুটি 4.5 থেকে 4.5 মণ মাংস হবে। গরুটি 1,40,000 টাকা হলে উনি বিক্রি করবে জামালপুর শেরপুর ফেরিঘাটের গরুর হাটে। আপনাদেরকে আরো একটি ষাঁড় গরু দেখাবো সাদা কালারে। দেখি এই গরুটার বয়স কতদিন এবং কত মণ মাংস হবে, কত হলে উনি বিক্রি করবে এবং কয় দাঁত বয়স। আসসালামু আলাইকুম। গরুটা কার?
গরুটা আমারই।
আপনার? কত হলে বিক্রি করবেন?
এখন তো বাজার নিয়ে এসেছি, বাজার মনে করেন যে মানুষ 10 জনের দাম করবো।
10 জনের দাম করবে। তারপরে আপনার একটা আইডিয়া আছে না যে এত টাকা হলে বিক্রি করবো?
এখন আমি শিওর। হ্যাঁ, এটা ঠিক।
কত হলে বিক্রি করবেন? মানে যেটা বিক্রি করবেন, অযথা দাম বললে তো আসলে লাভ নাই। কত হলে বিক্রি করবেন?
আপাতত 1,70,000।
1,70,000 বা 1,60,000 টাকা হলে আপনি বিক্রি করে দেবেন এই গরুটা। কত মণ মাংস হতে পারে কাকা?
আপাতত মনে করুন যে
5 থেকে 5.5 মণ মাংস হবে।
হ্যাঁ,
5 থেকে 5.5 মণ মাংস হবে।
6 মণ না হলে 5.5 মণ হবে।
এই গরুটা 1,60,000 টাকা হলে উনি বিক্রি করে দিবে। বয়স কতদিন? কয় দাঁত?
বয়স দুই দাঁত।
2 দাঁত বয়স। দেখেন জামালপুর শেরপুর ফেরিঘাটে বালুর মাঠে আরো একটি গরু আপনাদেরকে দেখালাম। 5 থেকে 5.5 মণ মাংসের গরুটি 1,60,000 টাকা হলে উনি বিক্রি করে দিবে। আপনাদের সামনে আরেকটি দেশাল এবং শাহিওয়াল দুটা করস বিষয়ে একটি ষাঁড় গরু দেখাচ্ছি, লাল কালো। এই গরুটার বয়স কতদিন এবং কত হলে বিক্রি করবে আপনাদেরকে ভিডিও চিত্রে দেখাচ্ছি। ভাই, গরুটা কি আপনার?
জি জি।
কত দাম চাচ্ছেন?
দাম চাইতেছি 1,70,000।
1,70,000 টাকা।
জি।
কত হলে বিক্রি করবেন?
এই আপনার 60-55।
60-55 মানে 1.5 লক্ষ টাকা হলে আপনি বিক্রি করে দিবেন গরুটা।
জি জি।
কয় দাঁত বয়স?
বয়স 4 দাঁত।
4 দাঁত বয়স। মাংস কতটুকু হতে পারে একটু আইডিয়া বলেন তো?
আইডিয়া 5.5 মণ আসবে।
5.5 মণ মাংস হবে। দেখেন এই গরুটা 1.5 লক্ষ টাকা হলে উনি বাজারে বিক্রি করে দিবে। এটার ওয়েট মাংস হবে আপনার 5 থেকে 5.5 মণ মাংস। যারা আপনারা এই ধরনের দেশি শাহিওয়াল ষাঁড় গরু কিনতে চান, জামালপুর শেরপুর ফেরিঘাট গরু হাটে আসুন, দেখে শুনে পছন্দ মতো আপনারা এই ধরনের গরুগুলো কিনে নিয়ে যান। আপনাদের সামনে আরেকটি গরু দেখাচ্ছে, একদম লাল টকবগে একটি শাহিওয়াল জাতের ষাঁড় গরু। ভাই, এই গরুটা কার? এটা আপনাদের। এটা দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইতেছি আপনার 1,80,000।
1,80,000 টাকা। কত হলে বিক্রি করবেন একটু বলেন?
এটা 70-এর নিচে বিক্রি করবো।
1,70,000 টাকা, এটা ফিক্সড দাম। এটা হলে আপনি বিক্রি করে দিবেন। এটা মাংস কয় মণ হতে পারে?
এটা মাংস 6 মণ আছে।
6 মণ মাংস। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
2 দাঁত বয়স। দেখেন এই গরুটি 1,80,000 টাকা হলে উনি এই গরুটা বিক্রি করে দিবে। মাংস হবে 6 মণ মাংস, 2 দাঁত বয়স। যারা এই ধরনের প্রান্তিক খামারের মালিকদের কাছ থেকে আপনারা দেশি এবং শাহিওয়াল ভালো মানসম্মত গরু কিনতে চান, তারা জামালপুর শেরপুর ফেরিঘাট গরু হাটে আসবেন, দেখে শুনে মানসম্মত গরু এই ধরনের বাছাই করে আপনারা কিনতে পারবেন। এবং টকবক কালার। এবং কেনার আগে অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, কুরবানি গরু যারা কিনতে আসছেন, দেখা যাচ্ছে সিরা কাটা এগুলো আপনারা যাচাই করে গরুগুলো কিনবেন। দেখেন এই যে আরেকটি গরু দেখাচ্ছি, আপনার শাহিওয়াল জাতের বিশাল বড় একটি গরু। গোশটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কাকা, গরুটা কি আপনার?
আলাম গো কে বলি?
কেবল আসলেন,
হ্যাঁ, একদম।
দুম নিবেন তাই না? দেখেন বাজারে কি আপনি কি কিনে আনছেন গরুটা? গরুটা কিনে আনছেন?
না না বলে
এটা আপনার পালে? বাজারে কি বাড়ির কি দাম হয়েছিল?
কত দাম হয়েছে?
60 65।
1,60,000-65। কত হলে আপনি বিক্রি করবেন?
এগুলো আরাম আর কহালো আছে সেটা না না, ওটা কিরে গাড়ি নাই, 40 হলে বেরিয়ে ছিলাম না ভাই।
না, 65 তো দাম করছে, আপনি তো বিক্রি করেন নাই। 40 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ।
দেখেন এই গরুটা আসলে 1,60,000 টাকা ওনার বাড়িতে দাম হয় নাই। উনি যখন 1,40,000 টাকা বাজারে বিক্রি করবে, তাহলে ওনার বাড়িতে এই গরুটার দাম হয়েছিল 1,20,000 টাকা। আপনারা দেখেন এই ধরনের প্রান্তিক খামারের কাছ থেকে আপনার গরুগুলো দেখে শুনে কিনবেন। মানসম্মত একটি ষাঁড় গরু, শাহিওয়াল জাতের ষাঁড় গরু, 1,40,000 টাকা হলে উনি গরুটি বিক্রি করে দেবেন। যারা এই ধরনের গরু কিনতেছেন, আমাদের জামালপুর শেরপুর ফেরিঘাট গরুর হাটে এবং বালুর মাঠে, বিশাল বড় একটা বালুর মাঠ দেখেন, চতুর্দিকে বালুর, নদীর পাশে। আপনার এই ধরনের গরু কিনবেন, যাচাই করে গরু কিনবেন, দেখে শুনে গরু কিনবেন। 1,40,000 টাকা শাহিওয়াল জাতের ষাঁড় গরুটি বিক্রি করবে। আপনাদেরকে এই ভিডিও সিতে আরেকটি মানসম্মত দেশি ষাঁড় গরু দেখাবো। এই গরুটার দাম কত চাচ্ছে এবং কত মণ মাংস হবে বিস্তারিত আপনাদেরকে এই ভিডিও সিতে দেখাচ্ছি। ভাই, গরুটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,70,000।
1,70,000। এটা কি আপনি নিজের নাকি কিনে আনছেন?
70,000। না, কিনে মাল।
কিনা মাল। আসলে মূলত কত বিক্রি করবেন? এই মানে অযথা দাম বললে তো কোনো লাভ নাই, যে ফিক্সড একটা দাম বলেন যে দাম হলে আমি বিক্রি করে দিব।
আমরা চাই যে 150-র একটু উপরে হইলেই ভালো হয়।
150 হলে উপরে হলে ভালো হয়। 1,60,000 বা 5-50 হলে বিক্রি করে দিবেন।
70 চাইছি। জি, 50 হলেও দিব, একটা কথাটা
মানে মাংস কত মণ মাংস হতে পারে?
5 মণের মতো হবে।
5 মণ মাংস হবে।
5 মণ।
এটা একদম অরিজিনাল দেশি ষাঁড় গরু না?
হ্যাঁ, জি।
এটা কয় দাঁত বয়স?
2 দাঁত।
2 দাঁত বয়স। দেখেন উনি একজন গরুর ব্যবসায়ী,
না, ব্যবসা করে দিলে বলে
উনি সঠিক কথাটা যেটা বলছে 1,50,000 টাকা হলে উনি এই গরুটা বিক্রি করে দেবে। এই গরুটার মাংস হবে 5 মণ। যারা আপনারা প্রান্তিক খামারি এবং গরু ব্যাপারী ভাইদের সাথে গরু কিনতে চান, দেখে শুনে গরু কিনুন, ওয়েট হিসাবে গরু কিনুন এবং যাচাই করে গরু কিনুন। জামালপুর শেরপুর ফেরিঘাট প্রত্যেকটা হাটে এই বাজার গরুর দামগুলো অনেক দামে কম যায়। প্রত্যেক হাটে মানে এটা গরুর দাম অনেক দাম কম।
খাদ্যের তুলনায় কম, খাদ্যের তুলনায় দাম
এই গরুটার বাজার হিসাবে দাম হাঁকা হয়েছিল 1,70,000 টাকা হলেছেন, ঠিক আছে, কিন্তু উনি ব্যাপারী যে টাকা দিয়ে কিনে আনুক উনি কিছু লাভ হবে 1.5 লক্ষ টাকা বিক্রি করলে।
70,000 টাকা খুশি, হ্যাঁ, খরচা হিসেবে তাই খুশির দাম
যারা আগ্রহী আমাদের জামালপুর শেরপুর ফেরিঘাটে গরু কেনার জন্য, তারা অবশ্যই জামালপুর শেরপুর ফেরিঘাটে গরু কিনতে আসবেন। দেখে শুনে প্রান্তিক খামারি এবং গরুর ব্যাপারীদের সাথে গরু কিনুন। এবং আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং
চলে কয় পঞ্চাশ চললে তো ভাই তুমি দিতাম,
কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আর মন থেকে দাম করেন।
আজ আমাদের কুরবানি হাটে জামালপুর শেরপুর ফেরিঘাটে এই ভিডিও চিত্রটি আপনাকে তুলে ধরলাম। অবশ্যই সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।